বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে দ্বিতীয় বর্ষের বাৎসরিক কালচারাল অনুষ্ঠানের আয়োজন করল সমন্বয়। ঢাকুরিয়ার CLT অবনমহল অডিটোরিয়ামে 4 মে বসেছিল কচিকাঁচাদের চাঁদের হাট। সমন্বয় কয়েক বছর ধরে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের নিয়ে কাজ করে চলেছে বলে জানালেন সংস্থার প্রেসিডেন্ট kajarigayen। এদিনের মঞ্চ জুড়ে প্রায় 60 জন কচিকাঁচারা নাচ, গান, আবৃত্তি, নাটক সহ যোগাসন প্রমুখ পরিবেশন করেন। সমন্বয় এই শিশুদের তৈরি করে চলেছে আগামীর কাছে সমান তালে যেন এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সমান্তরালভাবে মাথা তুলে দাঁড়াতে পারবে, সেই উদ্দেশ্য নিয়ে। প্রতিটি ছেলে মেয়েদের পারফরমেন্স ছিল তাক লাগানোর মতন। শিশুদের সাথে তাদের অভিভাবকদের যোগদান এক সুন্দর ও সুচারু অনুষ্ঠানের উপস্থাপন করা সম্ভব হয়েছে। দ্বিতীয় বর্ষের অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন ডক্টর পবিত্র সরকার। পাশাপাশি উপস্থিত ছিলেন সতীনাথ মুখোপাধ্যায়, অগ্নিভ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতিভার কদর করতে এই অনুষ্ঠানের মাত্রা অনেকটাই গুরুত্বপূর্ণ। শিশুদের নিয়ে নিজস্ব একটা জগৎ থাকে, কিন্তু মানসিকভাবে পিছিয়ে থাকা শিশুদের অন্য জগৎ সত্যিই যেন একটু ভিন্ন। তাই kajarigayen তার নিজের কাঁধে যেভাবে গুরুদায়িত্ব নিয়ে এগিয়ে চলেছে, তাতে বলা যায় আগামী দিনে সমন্বয় তার নিজস্ব গতিপথে সুচারুভাবে এগিয়ে যাবে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও বাবা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়।
Them to find me and you, and I think to myself.
অংশবিশেষ হযবরল। এতে অভিনয় করলেন নায়ক কুশার্ক, বেড়াল সুপ্তি।
প্রথমত ধন্যবাদ চিত্রসাথীকে। আপনারা আগের বছরও আমাদের সঙ্গে ছিলেন এবং এই বছরও আছেন। আমাদের পথ চলা শুরু হয়েছিল মাত্র 7টি বাচ্চা নিয়ে এবং 2023-এর এপ্রিলের একটি দিনে আমরা ভাবতেও পারিনি যে আমরা 2 বছর এরকম সমারোহে, মহাসমারোহে সেটা পালন করব। কিন্তু আজকে যে জায়গাটায় আমরা এসে দাঁড়িয়েছি, সমন্বয় হচ্ছে একটি ইনক্লুসিভ প্ল্যাটফর্ম, যেখানে শুধুমাত্র বিশেষ ক্ষমতা সম্পন্ন বা বিশেষ চাহিদা সম্পন্ন যেভাবেই বলি না কেন এরকম বাচ্চারাই যে আছে তা নয়, আমাদের সঙ্গে যারা নিউরোটিপিক্যাল, মানে আপাতভাবে যাদের কোনো সমস্যা আমরা দেখতে পাই না, তারাও সেরকম বাচ্চারাও অনেকে আছেন এবং একসঙ্গে মিলে আমরা প্রায় 60 জন আজকের এই অনুষ্ঠানে এরা পারফর্ম করছে। একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চেষ্টা করছি নানা রকম সাংস্কৃতিক দিকে, শুধু সাংস্কৃতিক না, কিছু শরীর শিক্ষা, কিছু হাতের কাজ ইত্যাদি সব দিকের মানবিক বৃত্তিগুলো যাতে বিকাশ ঘটে সেই প্রচেষ্টাই আমরা করছি। আমাদের বাচ্চারা এখন কিছু স্ট্রাকচার্ড ক্লাসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা আলাদা করে আলাদা করে বলার মতো কিছু সত্যিই কিছু চিহ্ন রেখে যাচ্ছে, কারণ আমরা প্রতিদিন বুঝতে পারছি যে ওরা এই জিনিসটা খুব ভালোবেসে করছে। সবচেয়ে বড় কথা, আমরা জোর করলে কিছু হবে না, ওদের সেই ভালোবাসাটাও মূল্য দিতে হবে যে ওরা যারা ভালোবাসে গান গাইতে, ভালোবাসে নাচ করতে, ভালোবাসে হাতের কাজ করতে, তাদেরকে তো আমাদের সেই প্ল্যাটফর্মটা দিতে হবে যাতে তারা ওই জায়গাটাতে তাদের এই বৃত্তিগুলোর আরো বিকাশ পাক, যাতে এই গ্রোটা হয়।
অতিথি হিসেবে আজকে কারা কারা ছিলেন? অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিলেন?
অতিথি হিসেবে আমাদের পরম শ্রদ্ধেয় অধ্যাপক শ্রী পবিত্র সরকার মহাশয় ছিলেন, ডক্টর পবিত্র সরকার। এছাড়া ছিলেন শ্রী অগ্নিভ বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত শিল্পী, শিক্ষক, প্রাক্তন অধ্যাপক রবীন্দ্রভারতীর, আমাদের ডক্টর পার্থসারথী একলব্য। বিশিষ্টজনেরা আমাদের সঙ্গে অনেক সিনিয়র থেরাপিস্ট যারা এই ওয়ার্ল্ডে এই বিশেষ ক্ষমতা সম্পন্ন বাচ্চাদের সঙ্গে নিয়ে বড় তাদের সঙ্গে কাজ করছেন, দু তিনটি বিভিন্ন বিভিন্ন স্কুলের প্রিন্সিপালস তারা ছিলেন। আমার অত্যন্ত প্রিয় এবং আমাদের সঙ্গে আছেন এমন বেশ কিছু স্বনামধন্য মানুষ, যেমন সতীনাথ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন, ওর ছেলে আমাদের সাথে একটি নাটকে অংশগ্রহণ করবে এবং এরা সবাই আমাদের বাচ্চাদেরকে আলাদাভাবে দেখে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের সহসাথী, সহযাত্রী ডিউইশ অর্গানাইজেশনের ইনস্টিটিউটের কর্ণধার সুমিত্রা পল বক্সি, নীলাঞ্জনা রঙ্গতু, আরও একটি বিশেষ ক্ষমতা সম্পন্ন বাচ্চাদের নিয়ে, বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে কাজ করা মানুষেরা অনেকে ছিলেন। আমার খুব আনন্দ হয়েছে যে এক কথায় এরা কিন্তু কোনো রকম সমস্ত কাজ ফেলে তারা আমাদের এখানে এসেছেন, তাদের বাচ্চাদের সঙ্গে এনেছেন যাতে তারা দেখতে পারে আমাদের বাচ্চাদের পারফরমেন্স। এটা আমার অত্যন্ত খুশির দিন।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি kajarigayen। আমার আসল ডেজিগনেশন হলো আমি সোহম গায়েনের মা, কিন্তু আমার অফিসিয়াল ডেজিগনেশন আমি সমন্বয় প্রেসিডেন্ট।
বলুন।
নমস্কার। এই সমন্বয় 2 বছর হলো আমার মেয়ে স্পেশাল চাইল্ড এই সংস্থাতে যোগদান করেছে। আমরা এখানে এসে আমার মেয়ের অনেক ডেভেলপমেন্ট হয়েছে এবং প্রতিটি অনুষ্ঠানে ও আসতে চায়, পার্টিসিপেট করতে চায় এবং অংশগ্রহণ করে ও খুব আনন্দিত। এবং এই সংস্থা অনেক উন্নতি হয়েছে। আরও ভবিষ্যতে যাতে আরও এই সংস্থা আরও ডেভেলপ করে, আমরা গার্জেন হিসেবে সবাই একসাথে সহমত।
আপনার নাম?
আমার নাম দেবযানী চন্দ্র।
বাচ্চা তো শুধু নয়, এরা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা। সমাজের এদের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া দরকার, ভালোবাসা দেওয়া দরকার। সেইটা নিয়েই কিছু কিছু মানুষ এগিয়ে এসেছে, সমন্বয় তৈরি করেছে। ওদের গান শুনতে শুনতে তো আমাদের চোখে জল এসে যাচ্ছিল যে ওরা লড়াই করছে অনেক বিশাল একটা বাধার বিরুদ্ধে, এবং এইসব মানুষেরা ওদের পাশে দাঁড়িয়ে ওদের সাহায্য করছে। আপনাদের সকলের শুভেচ্ছা ওদের প্রতি থাক, সমন্বয়ের প্রতি থাক।
সত্যি কথা বলতে কি, মানে কিছু বলবার নেই। প্রথমত হচ্ছে যারা ওদেরকে শিক্ষা দিচ্ছেন তাদেরকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো না, কৃতজ্ঞতা জানাবো। কারণ এটা মানব সমাজের দিকে তাকিয়ে এমন একটা কাজ যে কাজটায় আমাদের সবার থাকার দরকার আছে। এবং আমি যখন ভাবি যে এই বাচ্চাগুলো এত সুন্দরভাবে গান করছে, এতভাবে ডিসিপ্লিন হইতে চেষ্টা করছে, সেটা একটা দারুণ ব্যাপার। তার মানে ওদের মধ্যে যে পজিটিভ ভাইবসগুলো আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সমন্বয়ের যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকারা, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এটা একটা সাংঘাতিক ব্যাপার এবং এটাকে ভীষণভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, খুব জরুরি।
বলার নেই বলতে গেলে সবার আগে গায়ের লোমগুলো খাড়া হয়ে যায় কাজরিদি এবং প্রত্যেকটা বাবা মা সাথে সব টিচারদের এফোর্টে এত ভালো মানে প্রোগ্রাম, মানে এটা আমি মানে বোঝাতেই পারবো না যেটা আমাদের বাচ্চাদের এই যে একটা আইসোলেট মানে তো মানে এত ভালো অনুষ্ঠান হয় না, মানে আমাদের বাচ্চারা যেমনি ভালো তাদের প্রোগ্রাম তেমনি ভালো। আমার নাম হচ্ছে রত্না সরকার।
আমি খুব আনন্দিত, এই জন্য কাজরি ম্যামকে ধন্যবাদ।
তোমার নাম?
শুভশ্রী চন্দ্র।
সমন্বয়ের শুরুটা আমাদের এক বছর আগে, 2 বছর আগে হয়েছিল। সমন্বয়ের মূল হোতা হচ্ছে kajarigayen দি। আর সমন্বয় অন্যান্য জায়গা থেকে আলাদা, এখানে আমরা এখানে ইনক্লুশনটাকে খুব ইম্পর্টেন্স দিই। আমার স্টুডেন্ট যারা তথাকথিত নিউরোটিপিক্যাল বাচ্চা, রেগুলার বাচ্চা আমরা বলতে পারি, তারা আমাদের সাথে এসে গান করছে এবং অনেক কি বলবো, মানে আমরা প্যারেন্টসদের এত সহযোগিতা পাচ্ছি ক্রমাগত, কিছু বলার নেই। দেবযানী আমাদের সাথে, ওর মেয়ে শুভশ্রী আমাদের সাথে করছে এবং 60টা বাচ্চা টোটাল আমাদের করছে। নর্মাল, তথাকথিত নর্মাল, বারবার তথাকথিত এই কারণে বলছি কারণ আমরা বিশ্বাস করি এরা সবাই নর্মাল, আমরা সবাই রাজা, আমরা সবাই অদ্ভুত। আমরা আমাদের ওপেনিং সং দেখেছেন, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত।
আপনার নামটা?
আমার নাম স্বাতী বন্দ্যোপাধ্যায়।
আমাদের পথ চলা তো এক বছর পার করে আমরা 2 বছরে চলে এলাম। এখানে এসে প্রথম যেটা মনে হয় হচ্ছে শুধুই ভালোবাসা, যেমন টিচারদের ভালোবাসা, তেমনি গার্জেনদের ভালোবাসা, এবং সবাই সবাই তার বাচ্চাকে একসাথে নিয়ে এগিয়ে চলা। কেউ এখানে ভাবে না যে আমার বাচ্চা ফার্স্ট হবে, আমার বাচ্চা ভালো গাইবে। সবাই ভাবে প্রোগ্রামটা ভালো হবে, সবার বাচ্চা সামনে থেকে করবে। আমরা সবাই সবার বাচ্চাকে ব্যাক করি, সবাই সবাইকে শ্যাডো করি, এবং এই নিয়ে এমনই হয়ে গেছে যে সমন্বয় আমাদের কাছে একটা পরিবার। আমার নাম অদিতি বন্দ্যোপাধ্যায়। আমি
কি করলে তুমি? নাচ করলে?
হ্যাঁ।
কেমন লাগলো তোমার নাচ করে?
খুব ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ঋদ্ধি স্কুলে পড়ি।
তোমার নাম?
তীর্থরাজ ঘোষ।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.